ধন্যবাদ জানাচ্ছি আপনারা সকলেই জানেন এই জুলাই বিপ্লবে আমাদের কি অবদান ছিল বা আমাদের কি সক্রিয়তা ছিল আমাদেরকেই প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন মহল বিভিন্নভাবেই ষড়যন্ত্র করছে সেটা হয়তো আপনারা বুঝতেও পারছেন তাই হোক যে অভিযোগগুলো এনে আনা হয়েছে আমাদের উপর তার মধ্যে মোটামুটি কিছু ব্যাপার আমার আমাদের সদস্য সচিব জামিল ভাই বলেছে আর কিছু ব্যাপার যদি বলি পাওয়ার প্ল্যান্টের একটা স্ক্যামিংয়ের ব্যাপারে আমাদের নামে অভিযোগ করা হয়েছে আমি আবারও বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা আমাদের কাছে বৈষম্যের শিকার বিভিন্ন মানুষ প্রবলেমে পড়লে অনেক সময় আসে বিভিন্ন কথা নিয়ে তো কোনটা কোনটা বৈষম্যের শিকার কোনটা কি এটা তো আউট করা সম্ভব হয় না অনেক সময় কথা বলার চেষ্টা করি তাদেরকে হেল্প করার চেষ্টা করি যে পাওয়ার প্ল্যান্ট আমি যতটুকু জানি পুকুরে একটা পাওয়ার প্ল্যান্ট আছে সেখানে প্রোডাক্ট বের হয় বাই প্রোডাক্ট যারা আশপাশের জমিদা জমিওয়ালা তাদেরকে বাই প্রোডাক্টের বাই প্রোডাক্টটা খুব সম্ভবত সেল হয় সেল হলে ওখান থেকে ওই কিছু টাকা আসে যেটা যেটা তাদেরকে দেয় তো ওই ওই মানুষগুলি আমাদের কাছে আসছিল বা আমাদের আসে নাই ঠিক কথা বলছিল আমরা তাদের কথাগুলো শুনি কিন্তু এই কথাগুলো নিয়ে আসলে কোনো কাজ করতে পারিনি বিকজ অফ এই প্রতিষ্ঠানটা একদম একটা প্রাইভেট প্রতিষ্ঠান যেখানে আসলে আমাদের কোনো সুযোগই নেই এটা তাদেরকে আমরা জানাই এবং তারা তাদের মধ্যে আসলে সমাধান করে ফেলে আর আমাদের ত্রাণ তহবিলের ব্যাপারে একটা অভিযোগ সম্ভবত আচ্ছা পাঞ্জাবি আপনারা সবগুলি সকলেই জানবেন যে ছাব্বিশ রমজান সাতাইশ তারিখে আমরা বৈষ্ণবপুরি ছাত্র আন্দোলন আমাদের কাউড ফান্ডিং এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা আছে তাদের সহযোগিতা আমরা একটা ইফতার মাহফিল করি ইফতার মাহফিলে আমাদের একটা তিন লাখ বিশ হাজার টাকার মতো টাকা আসে আমরা ইফতার মাহফিল করে ফেলি করে ফেলার পরে অতিরিক্ত যেই টাকাটা থাকে আমাদের ইফতার মাহফিলে যারা আসলে পরিশ্রম করে খুব দুই তিন দুই তিন দিন বা এক সপ্তাহ যাবতো তারা আসলে পরিশ্রম করে পরিশ্রমের এবং আমাদের যে অ্যামাউন্টটা ও কালেক্টিভ অ্যামাউন্ট কালেক্ট করা অ্যামাউন্ট ছিল এখান থেকে আমাদের আর একজন শুভাকাঙ্ক্ষী আবার আমাদের এই যে ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম বাবদ একটা মোটা অঙ্কের টাকা পরিশোধ করে করার কারণে আমাদের যে টোটাল অ্যামাউন্ট এখান থেকে কিছু টাকা বেঁচে যায় বেছে যাওয়ার অর্থ আমাদের যারা পরিশ্রম করে আসলে তাদের মধ্যে বিতরণ করে দেওয়া হয় পাঞ্জাবি দেওয়ার কথা থাকলেও পাঞ্জাবি কথা থাকলেও আসলে আমরা আমরা বলছি যে এখান থেকে যদি কিছু যায় তাহলে তাদেরকে ভোট দিব আমরা এই জন্য নিতে যাওয়া দিও এরকম কথা হয়তো আপনাদের সামনে আসছে তো এটা আসলে অ্যামাউন্টটা কম হওয়ার কারণে দিতে পারে পাঞ্জাবিতে দেওয়া সম্ভব হয় না এবং সবার সবার সবাইকে আসলে এটা দেওয়া সম্ভব হয় না কিছু মানুষকে দেওয়া হয়েছে আর ত্রাণের টাকার ব্যাপারে একটা আমাদের কাছে অভিযোগ এসছে হ্যাঁ এটা তো আমি তো ওই আচ্ছা চান তো হবিল আমাদের স্বাধীনতার পরপরই যখন বাংলাদেশের সবগুলো সিস্টেম সিস্টেমেজ হয়ে গেছে তখন কিন্তু বন্যা শুরু হয় বন্যার সময় আমরা টাউন হলে ক্রাউড ফান্ডিং করে আপনারা সকলে জানেন কাপড় এবং নগদ টাকা কিছু আসে আমরা সেইটা আহ

টাকা অল্প হওয়ার কারণে আমরা এই যে রিসেন্টলি যে কালবৈশাখী ঝড় হলো অনেকগুলো ক্ষয়ক্ষতি হয় আমরা দিতে পারিনি কিন্তু অনগত দিনে এরকম কোনো ঘটনা হলে অবশ্যই আমরা এটা ব্যয় করবো আমাদের তান্তহবিলের যে অবস্থা বা যেটা টাকা সেটা অন্তবিতেই আছে ধন্যবাদ সবাইকে আপনি আরেকটা বিষয় আছে আরেকটা বিষয় আছে